হ্যালো ফ্রেন্ডস, টেক্সারিং অনলাইন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে একের পর এক বিরাট বড় বড় ঘোষণা করলেন। মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে এই মুহূর্তে একদম 35টি বিরাট বড়সড় আপডেট। রাজনৈতিক খবর থেকে শুরু করে সরকারের বিভিন্ন ধরনের প্রকল্প যোজনা নিয়ে উঠে আসলো আজকের বাছাই করা বেশ কয়েকটি তাজা খবর, যা কিনা দেশ তথা রাজ্যের প্রত্যেক নাগরিকের জন্য প্রযোজ্য হতে চলেছে। সুতরাং একজন ভারতবাসী এবং রাজ্যবাসী হিসেবে এই সমস্ত আপডেটগুলি আপনাকেও বাধ্যতামূলকভাবে মেনে চলতে হবে। তাই এই ভিডিওটি একটুও স্কিপ না করে অবশ্যই প্রত্যেকটি আপডেট আপনি মনোযোগ সহকারে দেখে নিন। আর আপনি যদি রাম মন্দির উদ্বোধন নিয়ে অত্যন্ত খুশি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে দেবেন, কারণ আমরাও দেখতে চাই কত সংখ্যক মানুষ রাম মন্দির উদ্বোধনে অত্যন্ত খুশি হয়েছেন। তো প্রথমেই আমরা আজকের বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে চোখ রাখবো। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, এবার ভিখারি মুক্ত হবে দেশ, বড়সড় পরিকল্পনা মোদী সরকারের। চাপিয়ে দেওয়া মন্দির রাজনীতি বিজেপিকে জেতাবে না, মন্তব্য মমতার। যথেষ্ট হয়েছে, কল্যাণ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলতেই মামলা ছাড়লেন বিচারপতি সেন। রামের সঙ্গে মদের তুলনা করে হইচই ফেললেন উদয়ন, কর্মী সভায় বেফাস মন্তব্য। এইদিকে আবার এবার সব স্কুলেই বসছে হাই স্পিড ইন্টারনেট, বড় ঘোষণা রাজ্যের। ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হব বলতেই আইএসএফ কর্মীদের হুমকি দিচ্ছে তৃণমূল, অভিযোগ নওশাদের। ভোটের আগে রাজ্য বাজেটে চমক মমতার, কেন্দ্রের সঙ্গে তুলনা টেনে ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। ডিম খাওয়া, মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে বিজেপির বিরুদ্ধে সরব মমতা। জেনে শুনে ভুল করলে আইন আইনের পথে চলবে, নিয়োগ দুর্নীতি নিয়ে কড়া মুখ্যমন্ত্রী। সংসদের বিরোধীদের সাসপেনশন প্রত্যাহারের আর্জি সরকারের। এইদিকে আবার প্রয়োজনে মানুষের জন্য রক্ত দেব, ছেড়ে পালাবো না, বিস্ফোরক কথা মুখ্যমন্ত্রী মমতার। শেখ শাহজাহান কি করেছে, এ কি বললেন শাহজাহান ইস্যুতে বিস্ফোরক অভিষেক। চক্ষুশূল মমতা, বাংলার মুখ্যমন্ত্রীকে এনডিএ জোটের কোঅর্ডিনেটর মানতে না পেরেই জোট ছাড়েন নীতিশ। আমি লজ্জিত, বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সেনের দ্বৈরথ নিয়ে মুখ খুললেন প্রধান বিচারপতি। মহিলা কর্মীর পেনশন পেতে পারেন সন্তানও, ভোটের আগে যুগান্তকারী সিদ্ধান্ত কেন্দ্রের। সোনা কেনার থাকলে শীঘ্রই কিনে ফেলুন, বাজেটের আগে সোনার উপর দাম কত দাঁড়ালো জানুন। অন্তর্বর্তী বাজেট, হোম লোন থেকে এফডি যা যা বদলাচ্ছে জানবো। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না এই নিয়মগুলি না মানলে। নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হলে এটাই হবে দেশের শেষ নির্বাচন, দাবি মল্লিকার্জুন খাড়গের। বরাদ্দ দেয়নি কেন্দ্র, এবার আবাস যোজনার বাড়ি করে দেওয়ার উদ্যোগ রাজ্যের। এখনই সিবিআই তদন্ত নয়, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে মামলা কেড়ে নিল সুপ্রিম কোর্ট। বিজেপি করলে সাদা, তৃণমূল করলে কাদা, সভায় তোপ মমতার। দুয়ারে সরকার পরিষেবা দেওয়ার ডেডলাইন দিল নবান্ন, বড় নির্দেশ জেলায় জেলায়। 2 তারিখ থেকে আমি নিজে ধর্নায় বসবো, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বয়স বাড়লে কর্মক্ষমতা কমে, আবার নতুন করে নবীন প্রবীণ ইস্যু তুললেন অভিষেক। সিএএ কার্যকর হলে নাগরিকত্ব পেতে সম্ভবত রাজ্যের কোনো ভূমিকা থাকবে না, মন্তব্য শুভেন্দুর। বাংলার মুখ্যমন্ত্রী মমতাকে চড়, সুকান্তর বক্তব্যে শোরগোল, মোদির কাছে নালিশ মহুয়ার। বিয়ে রেজিস্ট্রির নিয়মে বদল, এবার নতুন পথে হাঁটবে রাজ্য সরকার। সব বিজেপির তৈরি, বিচারপতিদের সংঘাত নিয়ে মুখ খুললেন অভিষেক।
আমি যদি বিজেপিতে চলে যাই তাহলে, একই বললেন অভিষেক, তোলপাড় রাজ্য রাজনীতি, সব বৃথা রাজ্য। অভিষেকের নালিশের পরও বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে ব্যবস্থা নিল না সুপ্রিম কোর্ট। এইদিকে আবার জ্ঞানব্যাপী তুলে দেওয়া হোক হিন্দুদের হাতে, বিস্ফোরক তথ্য সামনে আনলেন বাবরি খননকারী কে কে মোহাম্মদ। তো এই সমস্ত হেডলাইনগুলো ছাড়াও আজ মুখ্যমন্ত্রীর তরফ থেকে রয়েছে আরও একটি বিরাট বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত খবরে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি দেখার পর অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, প্রয়োজনে মানুষের জন্য রক্ত দেব, ছেড়ে পালাবো না, মন্তব্য মমতার। তো কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ন্যায়যাত্রার 24 ঘন্টার মধ্যেই উত্তর দিনাজপুরের চোপড়া ইসলামপুরে পদযাত্রা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাহুলের পদযাত্রা যে পথে এগিয়েছিল সেই পথ ধরেই দলীয় কর্মীদের নিয়ে হাঁটলেন তৃণমূল নেত্রী। প্রসঙ্গত, শিলিগুড়ির সভা সেরেই মমতা জানিয়েছেন কর্মসূচির পরিবর্তন হচ্ছে, শুধু রায়গঞ্জ এবং বালুরঘাটের সভা নয়, তার পাশাপাশি চোপড়া, ইসলামপুর এবং রায়গঞ্জে পদযাত্রাতেও অংশ নেবেন তিনি। এই দিন মুখ্যমন্ত্রীকে দেখতে দুপাশে ভিড় ছিল উপচে পড়ার মতো, প্রচুর মানুষ ফোন হাতে ছুটে আসেন মুখ্যমন্ত্রীর ছবি তোলার জন্য। আজ রায়গঞ্জে মুখ্যমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে বিদ্রোহী বিধায়ক আব্দুল করিম চৌধুরী ছিলেন, সিনিয়র লিডার বলে উল্লেখ করলেন। এইদিকে মমতা বলেছেন, ভোট এলে টাকার বস্তা নিয়ে বের হয় বসন্তের পাখি, ভোট গেলে পাওয়া যায় না। আমরা যদি বলি করব তাহলে করব, কথার খেলাপ করব না। উত্তর আর দক্ষিণবঙ্গ একটাই বাংলা, সম্প্রীতির বাংলা, খেলতে হবে, খেলা হবে। সংখ্যালঘুরা জানুন, ঐক্যশ্রী দিচ্ছি 3 কোটি, হজযাত্রা থেকে ঈদ সব সুন্দরভাবে পালন করি, আদিবাসীদের সঙ্গে সাথে নাচ করি, ধামসা বাজাই। বিজেপি কংগ্রেস সিপিএমকে হারিয়ে দিতে পারে একমাত্র তৃণমূল, আমরা দিয়ে যাব, ওরা কিছু না দিয়েই বলছে ভোট দাও। ডানকুনি হলদিয়া, ডানকুনি কল্যাণী, ডানকুনি বাঁকুড়া, মুর্শিদাবাদ শিলিগুড়ি হয়ে কোচবিহার চায়ের পাট্টা দিচ্ছে, মজদুররা পাট্টা পাবেন, ভারতকে পথ দেখাবে বাংলা। এখন বিনামূল্যে রেশনও দেয় না, কোভিডে 6 মাস রেশন দিয়ে বন্ধ করে দিয়েছে, তাহলে কেন বলছে বিজেপি হাম চাল দেঙ্গে, হামকো নেহি চাহিয়ে, হাম খুদ করেঙ্গে? সামনে বাজেট আছে, সেটাও করতে হবে, কেন্দ্রের বাজেট নেই, এবার ভোট অন অ্যাকাউন্ট হবে, শুধু মাইনের জন্য টাকা পাস করা, তবু বকবে ওরা অনেক কিছু, বকুম বকুম। আবার বলেছে এনআরসি করবে, একতন্ত্র চলবে, বর্ডার এলাকায় বিএসএফ বলছে কার্ড নিতে, ওই কার্ড কিন্তু নেবেন না, নাগরিক না হলে রেশন পান কি করে, মিথ্যে কথা বলছে। বাংলায় এনআরসি চালু করতে দেবো না, আগেও দিইনি, এখনও দেবো না, প্রয়োজনে দেবো রক্ত। 365 দিন মানুষের সঙ্গে থাকি। মমতা বলেছেন যদি কেন্দ্র 1 তারিখে টাকা না দেয় আমি ওদের ডাকবো, আমার সব টাকা বন্ধ করেছে, তারপরও ইমাম পুরোহিতদের সাহায্য দিই। 17% ওবিসি সংরক্ষণ আমি করেছিলাম, তার মধ্যে 97% আপনাদের ঢুকিয়েছিলাম। মেধাশ্রীর ওবিসির টাকা বন্ধ করেছে, 100 দিনের টাকা দেয়নি, বাংলাকে বঞ্চনা লাঞ্ছনা করবে আর ভোটের সময় ভোট চাইবে। একসঙ্গে থাকতে গেলে ঠোকাঠুকি লাগে, পরে ঠিক হয়ে যাবে। কেউ ইচ্ছাকৃত ভুল করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আগে রেল মিনিস্টার ছিলাম, 1 লাখই বালুরঘাট আমি করেছিলাম। এইদিকে মমতা আরও বলেছেন, 1 ফেব্রুয়ারি থেকে আবেদনকারী আরও 13 লক্ষ মহিলা আবারও লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। কন্যাশ্রী এবার বেড়ে 95 লক্ষ হয়ে গেল, 85 লক্ষ মেয়েকে বিয়ের টাকা দেওয়া হয়েছে। 60 বছর হলে আর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, সেটা বার্ধক্য ভাতায় পরিবর্তিত হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, আমি চলবো, গলবো, প্রয়োজনে মানুষের জন্য রক্ত দেব, তবে ছেড়ে পালাবো না। এই উত্তরবঙ্গ একদিন অবহেলিত ছিল, কেউ আসতো না, এখন কত পর্যটন কেন্দ্র, হাসপাতাল, স্টেডিয়াম, স্কুল, কিছু বাকি নেই। তো দেখুন আজকের আরও একটি বড় আপডেট, জ্ঞানব্যাপী তুলে দেওয়া হোক হিন্দুদের হাতে, বিস্ফোরক তথ্য সামনে আনলেন বাবরি খননকারী কে কে মোহাম্মদ। তো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বৈজ্ঞানিক সমীক্ষা জানাচ্ছে হিন্দু মন্দির ভেঙেই তৈরি হয়েছে বারাণসীর জ্ঞানবাপী মসজিদ। এই দিন আদালতে একটি মুখবন্ধ খাম জমা দেয় এএসআই। 839 পৃষ্ঠার এই রিপোর্টে বলা হয়েছে জ্ঞানবাপী মসজিদটি তৈরি হয়েছিল 17 শতকে মোগল শাসক ঔরঙ্গজেবের আমলে এবং তাও এক বিশাল হিন্দু মন্দিরকে ধ্বংস করে, এবং এই যুক্তির সপক্ষে একাধিক প্রমাণও পেশ করেছে সংস্থাটি। প্রাক্তন এএসআই অফিসার কে কে মোহাম্মদ দেশের সবচেয়ে বিতর্কিত কাঠামো বাবরি মসজিদ খনন কাজে যুক্ত ছিলেন এবং সেই খনন চলাকালীন তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছিলেন যে এককালে বাবরির নিচে ছিল একটা আস্ত প্রাচীন হিন্দু মন্দির। সুপ্রিম কোর্টে যখন কেস ওঠে তখন এই কে কে মোহাম্মদের রিপোর্টই হয়ে ওঠে হিন্দু পক্ষের মূল হাতিয়ার। তার রিপোর্ট দেখেই বিচারপতিরা মেনে নিয়েছিলেন যে বাবরির নিচে যে কাঠামো ছিল তা ইসলামী ঘরানায় নির্মিত নয়। আর এবার এই কে কে মোহাম্মদই জ্ঞানবাপী নিয়ে বড় মন্তব্য করলেন। সম্প্রতি এই প্রাক্তন এএসআই অফিসারকে জ্ঞানবাপী প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে তিনি বলেছেন বিষয়টি শুধু অজুখানার নয়, জ্ঞানবাপী মসজিদের পুরো কাঠামোর প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। মসজিদের কাঠামোটি একসময় মন্দিরের অংশ ছিল, পরে মোগল সম্রাট ঔরঙ্গজেব তা ভেঙে মসজিদে পরিণত করেন। তার কথায় বর্তমান মসজিদের পশ্চিম দিকের একটি দেওয়ালই প্রমাণ করে দেয় যে এটি এককালে হিন্দু মন্দির ছিল। কে কে মোহাম্মদ মনে করেন এটা নিয়ে আর বিতর্ক হওয়া উচিত নয়। এদিকে আজকের আরও একটি বড় খবর, রামের সঙ্গে মদের তুলনা করে হইচই ফেললেন উদয়ন, কর্মী সভায় বেফাঁস মন্তব্য। তো রামকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ফের খবরের শিরোনামে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নিজের জেলায় এক কর্মী সভায় বক্তব্য রাখার সময় রামকে নিয়ে করা তার মন্তব্যে শোরগোল পড়ল। অযোধ্যায় মহাসমারোহে রাম মন্দির উদ্বোধনের রেশ কাটেনি এখনও। প্রতিদিন বিপুল সংখ্যক দর্শক অযোধ্যায় যাচ্ছেন রামলালা দর্শনে। তবে রাম মন্দির নিয়ে বিরোধীদের সমালোচনার মুখে বারবারই পড়তে হচ্ছে বিজেপিকে। এই দিন কর্মী সভায় বিজেপিকে নিশানা করতে গিয়ে রাম সম্পর্কেও বিরূপ মন্তব্য করলেন উদয়ন গুহ। বললেন, আমাদের চোখের সামনে একটা ফ্রেম, সেই ফ্রেমে রাম আছে, সীতা আছে, লক্ষ্মণ আছে। এই প্রথম রাম দেখলাম যার পাশে সীতা নেই, যার পাশে লক্ষ্মণ নেই। এই একেবারে সেই রামের দোকানের মতো রাম, যেখানে শুধু আলাদা থাকে রাম আছে, অন্য তাকে হুইস্কি আছে। এরা রামের সর্বনাশ করছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ডিম খাওয়া মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে বিজেপির বিরুদ্ধে সরব মমতা। তো 19-এর ভোটে যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছিলেন বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী, সেই রায়গঞ্জের মাটিতে দাঁড়িয়েই এই দিন বিজেপিকে নিশানা বানালেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাও যাতা বিষয়ে তিনি বিজেপিকে নিশানা বানালেন না, তিনি পদ্ম শিবিরকে নিশানা বানালেন সংবিধানে বর্ণিত মানুষের মৌলিক অধিকারের ওপর হস্তক্ষেপের ঘটনায়। এই দিন মমতা গেরুয়া শিবিরকে নিশানা বানিয়ে বলেছেন, বিজেপি শাসিত রাজ্যে ডিম খাওয়া বন্ধ করেছে, মাছ খাওয়া বন্ধ করেছে, মাছ মাংসের দোকানগুলো বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ক্ষমতায় এসেই সব বন্ধ করে দিয়েছে, ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে গুঁড়িয়ে দিয়েছে।
আপনি কি খাবেন আপনার ব্যাপার, আপনি মাছ ভাত খাবেন না দুধ ভাত খাবেন এটা আপনার অধিকার। আপনি সালোয়ার পরবেন না শাড়ি পরবেন না প্যান্ট জামা পরবেন না মাথায় ওড়না দেবেন, আপনাদের নিজস্ব অধিকার। এই অধিকার কেউ কখনো কাটতে পারে না। কেউ সাদা পরে তো কেউ লাল পরে, কেউ হলুদ পরে তো কেউ বেগুনি পরে, এটা মানুষের অধিকার। ওরা সেটাও মানছে না। এবার ওদের বাজেট হবে না, আমাদের হবে, ওদের ভোটার অ্যাকাউন্ট হবে, তাতেও দেখবেন মিথ্যে কথা বলছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না এই নিয়মগুলি না মানলে। তো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নয়া নিয়ম এনেছে রাজ্য সরকার। এই নিয়ম না মানলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে না অ্যাকাউন্টে। প্রথমে বলা হয়েছে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তারপর বলা হয়েছে ওই মহিলার নামে পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে, এসসি এসটি সম্প্রদায়ভুক্ত মহিলাদের সার্টিফিকেট থাকতে হবে, ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, বিধবা ভাতা ছাড়া অন্য সরকারি প্রকল্পের টাকা পেলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। এদিকে আজকের আরও একটি বড় খবর, বাংলার মুখ্যমন্ত্রী মমতাকে চড়, সুকান্তর বক্তব্যে শোরগোল, মোদির কাছে নালিশ মহুয়ার। তো পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য প্রসঙ্গে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র বললেন, বঙ্গ বিজেপির প্রধান যিনি একজন সাংসদও, তিনি সবেমাত্র প্রকাশ্যে একটি ভাষণ দিয়েছেন যেখানে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শারীরিক সহিংসতা ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। এটি একেবারেই লজ্জাজনক এবং বিজেপি যে গভীরতায় ডুবে যেতে পারে তা কেবল দেখায়। এটা এমন একটা দল যারা নারীদের অসম্মান করে। প্রধানমন্ত্রী বারবার নারী শক্তির কথা বলেন। প্রধানমন্ত্রী বাংলার বিজেপি প্রধান এইমাত্র মুখ্যমন্ত্রীকে চড় মারার জন্য জনগণকে আহ্বান জানিয়েছেন। এত জঘন্য ঘটনার কথা আমরা আগে কখনো শুনিনি। আমরা বাংলায় আপনার নারী বিদ্বেষী পিতৃতান্ত্রিক সাহায্যকারীর কাছ থেকে ক্ষমা প্রার্থনা আশা করি এবং আমরা এটাও আশা করব যে আপনার দলের সবাই বেরিয়ে আসবেন এবং এই মন্তব্যের নিন্দা করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আমি যদি বিজেপিতে চলে যাই তাহলে একই বললেন অভিষেক, তোলপাড় রাজ্য রাজনীতি। তো রাজ্যে মেডিকেলে ভর্তি মামলায় যুক্ত হতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন তৃণমূল সাংসদ এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতো মেলে অনুমতি। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সংঘাতের জেরে এমবিবিএসে ভর্তি সংক্রান্ত দুর্নীতি মামলা সরেছে সুপ্রিম কোর্টে। সেই মামলা শুনানিতে নিজের আইনজীবী মারফত নিজের বক্তব্য রেখেছেন অভিষেক। দুই বিচারপতির সংঘাত নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বিচারপতি বনাম বিচারপতি নিয়ে প্রশ্ন করছেন, কোনোদিন স্বাধীন ভারতে এই জিনিস দেখেছি আমরা, স্বপ্নেও ভাবতে পারি এ সংঘাত হবে কেন, কারণ কি? এ তো বিজেপি তৈরি করেছে আর কিছু লোক বিজেপিকে মদত করছে বলে আজ আমাদের দেশের এই দুরবস্থা। আমি যদি কোনো কুকর্ম করে থাকি আর আমি যদি বিজেপিতে চলে যাই তাহলে আমার সব খুন মাফ হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে 2 তারিখ থেকে আমি নিজে ধর্নায় বসবো, মন্তব্য মমতার। বাংলার মানুষের স্বার্থে রাস্তায় আবার ধর্নায় বসতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কেন্দ্রীয় সরকারের ওপর বাড়তি চাপ হতে চলেছে বলে মনে করা হচ্ছে। আজ কোচবিহারের সরকারি সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করব, 7 দিন টাইম দিয়েছি, আমাদের টাকা ফিরিয়ে দাও, মানুষ ঘর পাবেন না, নিজের পরিশ্রমের টাকা পাবেন না, আর তোমরা অট্টলিকায় থাকবে, এটা কিন্তু হবে না, এটা আমি বরদাস্ত করব না। টাকা না পেলে যা করার করব, 100 দিনের বকেয়া টাকা না দিলে 2 তারিখ থেকে আমি নিজে ধর্নায় বসবো। তবে কোথায় ধর্নায় বসবেন মুখ্যমন্ত্রী সেটা কিন্তু বলেননি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.